এবার কোরবানি ঈদে শাকিবের সাথে বেশ কয়েকটি ছবি আসতে চলেছে। তুফান হয়ে পর্দায় আসার অপেক্ষায় শাকিব খান ও তার ভক্তরা অপেক্ষায় রয়েছে। আসছে কোরবানি ঈদে মুক্তি পাবে এই তুফান মুভিটি। পরিচালনায় রায়হান রাফি। এই ছবিতে ভিলেন হিসেবে দেখা যাবে আর এক চমক, সেরা নাটকের অভিনেতা চঞ্চল চৌধুরীকে। নায়িকাতেও রয়েছে বিশাল চমক। আয়নাবাদী নাবিলা ও কলকাতার মিমি চক্রবর্তীকে দেখা যাবে এই তুফান মুভিতে। নায়ক আরফিন শুভর একটি ছবি আসছে এই কোরবানি ঈদে। সেই ছবিটির নাম দেওয়া হয়েছে নীল। এই ছবির নায়িকা হবে মন্দিরা চক্রবর্তী। সিয়াম আহমেদের একটি ছবিও এই কোরবানি ঈদে আসতে চলেছে, যার নাম দেওয়া হয়েছে জঙ্গলি। এটাতেও বেশ অ্যাকশনের দৃশ্য তুলে ধরা হয়েছে, যা তার ট্রেলারিং পোস্টারে দেখলেই বোঝা যায়। জঙ্গলি মুভির নায়িকা হিসেবে থাকছে শবনম বুবলি। এই ছবির পরিচালক এম রহিম। শরীফুল রাজেরও ছবি একটি আসতে চলেছে এই কোরবানি ঈদে। এই ছবিটিতে শরীফুল রাজ অভিনয় করেছেন কবি হিসেবে, যার প্রথম দর্শন এর মধ্যে জন্ম দিয়েছে আলোচনার। হাসিবুল রেজা পরিচালিত কবি ছবির শরীফুল রাজের নায়িকা কলকাতার রিধিকা পাল। গোলকধাঁধার মাঝে কালো শ্যাডোতে দাঁড়িয়ে আছে এক ব্যক্তি, স্পষ্ট দেখা যাচ্ছে না তার চেহারা। কালো শ্যাডোতে থাকা ব্যক্তিটি আর কেউ নয়, বাংলাদেশ নাটক চলচ্চিত্র জগতের অভিনীত তারকা মোশাররফ করিম। এটাই মোশাররফ করিমের প্রথম ছবি। ছবিটি পরিচালনা করেছেন শরাফ আহমেদ জীবন। এটিও মুক্তি পাবে এই কোরবানি ঈদে। শাকিব খান নাকি আরিফিন শুভ নাকি সিয়াম আহমেদ নাকি শরীফুল রাজ নাকি মোশাররফ করিম, সিনেমা হল কাঁপাতে কে পারবে তা এই কোরবানি ঈদেই স্পষ্ট দেখার অপেক্ষায় হাজারো দর্শক। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা, আন্তরিকতার শুভেচ্ছা রইল। এবার কোরবানি ঈদে শাকিবের সাথে বেশ কয়েকটি ছবি আসতে চলেছে। তুফান হয়ে পর্দায় আসার অপেক্ষায় শাকিব খান ও তার ভক্তরা অপেক্ষায় রয়েছে।